Hey hi hello what is up guys, it's me only DADU. তো আমি আবারও চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমার ম্যাচে পড়ে যায় বাংলাদেশ রেজনে থাকা নয় নম্বরে প্লেয়ার সেই অনিক ভাই এবং বারো নম্বরে থাকা প্লেয়ার আদিব ভাই। এরই সঙ্গে পরে এম আঠারো সাতাশির পঁয়ত্রিশ নম্বর প্লেয়ার। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Machine.
তো ভাই আজকের ম্যাচে আমি দিচ্ছিলাম জোনপুর, সেই উদ্দেশ্যে আমি মিল এবং রিভার সাইডের মাঝখানে নামি এবং আমার টিমমেটরা সবাই রিজনের নয় নাম্বার এবং বারো নাম্বার প্লেয়ারকে মারার জন্য নেমে যায়। এদিকে ওরা নামছিল, এদিকে আমিও নেমে নিচে গাড়ির খোঁজ করছিলাম এবং নিচে গাড়ি থাকায় আমি সর্বপ্রথম গাড়িটা নেই, নেওয়ার আগে হালকা পাতলা লুটপাট করি, কারণ এই ম্যাচে আমি ছিলাম জোন পুষার। দেখি আমি জোন পুশ দিয়ে কত কী করতে পারি। সর্বপ্রথম আমি নিলাম ডাবল ভেক্টর। ডাবল ভেক্টর নিয়ে আমি গাড়িতে চড়ে সোজাসুজি উরুধুরু টোকেন খাওয়ার জন্য স্টার্ট করলাম এবং এরই সঙ্গে আমি টোকেন খাওয়ার জন্য সর্বপ্রথম টোকেন খেয়ে নিয়েছি এবং দ্বিতীয় টোকেন খাওয়ার জন্য আমি গেলাম। এদিকে হালকা পাতলা আমি লুডো করতেছি, এদিকে আমার টিমমেটরা পিকে নেমে সুন্দর ফাইটে জড়িয়ে যায়। এদিকে সেই রেজনের বারো নম্বরে থাকা প্লেয়ার আদিব ভাই, যার কথা না বললে নয়, তিনি দুর্দান্তভাবে আমার টিমমেটদেরকে মেরে আমার টিমমেটদেরকে সোজা আমাকে আমার স্পেক্টিংয়ে দিয়ে দেয় এবং এদিকে আমি গাড়ি নিয়ে সোজাসুজি চলে যাই তাদের রিভাইভ দেওয়ার জন্য। টোকেন কালেক্ট করে আমি তাদের রিভাইভ দেওয়ার জন্য ভেন্ডিংয়ের দিকে যাচ্ছিলাম এবং অন্যদিকে আদিব ভাই উড়ুদুরু কিল করেই যাচ্ছে। এদিকে আমি আমার টিমমেটকে সম্পূর্ণ টিমমেটকে নামিয়ে দিয়ে আবারও চলে যাচ্ছি টোকেন টোকেন খাওয়ার উদ্দেশ্যে। টোকেন খাওয়ার উদ্দেশ্যে যে চলতে চলতে এদিকে আমি দেখতে পারলাম যে ডাইন সাইডে ম্যান। তো আমি আমার টিমমেটদেরকে বলে দিছি যে ডাইনে ম্যান আছে, তোমরা দেখে নামো। তারা কেউ রিভাইস সাইডে নেমে টোকেন খাওয়া শুরু করলো, তারাও টোকেন খাচ্ছে, আমিও টোকেন খাচ্ছি। এদিকে আমি টোকেন খেতে খেতে আবারও মিলের নিচের সাইড দিয়ে টোকেন খেয়ে আগাতে থাকি আমি সেই ক্যাপটাউনের দিকে। এদিকে আমি একটু বক্স খুলে বক্স খুলে একটু মেডকিট নেই, নিয়ে আমি আবারও সোজা রওনা দিই সেই টোকেন খাওয়ার উদ্দেশ্যে। আমি উরুদুরু টোকেন খাচ্ছিলাম, আমার টিমমেটরা উরুদুরু ফাইট করতেছিল। তাদের ফাইটে আমি বলছিলাম ভাই তোমরা ফাইট করো, এদিকে আমি আসি।
Capturing the revival point.
এই মতো অবস্থায় আমার সেই তিন নাম্বার থাকা পিসি প্লেয়ারটা সে বলে ওঠে, ভাই এই ম্যাচে হ্যাকার পড়েছে, তুমি ভালোভাবে জোন পুশ দাও। এই কথা বলার সাথে সাথে আমিও বলি ঠিক আছে ভাই, আমি জোন পুশ করে রিভাইভ দেবো।
Head there.
এই অবস্থায় আরও একটা এনিমি আমার সামনে পড়ে, এনিমি পড়ে আমাকে ফায়ার করে, ফায়ার করে আমার গাড়িটা ফাটিয়ে দেয়। এই অবস্থায় আমি আর একটি টমটম পাই, টমটম নিয়ে সোজা আমি এই জায়গায় ক্যাপটাউনে কোনো দেরি না করে উড়ুদুরু একটু টোকেন খেয়ে চলে যাই সোজা শিপইয়ার্ডের দিকে। শিপইয়ার্ডের দিকে আমি যে যাইতে যাইতে যে যা টোকেন পরে সামনে সব টোকেন খাইতেছিলাম, খেয়ে দিয়ে আমি যাচ্ছিলাম। এদিকে পিছন থেকে আবারও আমার গাড়িতে ফায়ার শুরু করে। এই এই জন্য আমি গাড়ি একটু আঁকা বাঁকা আঁকা বাঁকা করে চালাইতেছিলাম। চালাইতে চালাইতে আমি এদিকে এসে টোকেন খাই, টোকেন খেয়ে হালকা লুটপাট করি, কারণ আমার কাছে অতটা মেডকিট নেই, আমি এখনও মেডকিট বাইর করিনি।
এ অবস্থায় আমার টিমমেটরা বলে তাদের ওই জায়গায় নাকি হ্যাকার চলে এসেছে। বলতে বলতে তাদের তিনজনকে নিমিষেই নকডাউন করে কিল কনফার্ম করে দেয়। এদিকে আমার কাছে পর্যাপ্ত টোকেন থাকায় আমি মোটরসাইকেল পাই। মোটরসাইকেল পেয়ে এদিকে আমি সোজা চলে যাই ভেন্ডিংয়ে। ভেন্ডিংয়ে তাদের রিভাইভ দিতে যাবো। এদিকে আদিব ভাইয়ের স্কোয়াড আমাকে ফায়ার দেওয়া শুরু করে। ফায়ার দিয়ে আমাকে নকডাউন করে। আদিব ভাইয়ের জোন পুষার আমাকে উরুদুরু লোল দেওয়া শুরু করে। লোল দিতে দিতেই আমাকে মেরে কনফার্ম করে দেয়। এদিকে আমি আমার টিমমেটদেরকে নামিয়ে দিয়েছিলাম, তারা নেমে এই জায়গায় হালকা লুট করে লুট করে আদিব ভাইয়ের জোন পুষার সহ তার একটি ম্যান এদিকে ফায়ার দিচ্ছিল। আমার এক নম্বর টিমমেট তাদেরকে ফায়ার দেওয়া শুরু করে এবং বলতে বলতে আদিব ভাইয়ের সেই তাদেরকে দুর্দান্ত শট দিয়ে নকডাউন করে দেয়। এদিকে আদিব ভাইয়ের সেই জোন পুষারটা আমার এদিকে আসছিল, কিন্তু আমার এক নম্বর আর তিন নম্বর সেই পিসি প্লেয়ার, আমার তিন নম্বর প্লেয়ার পিসি, তার কারণে এরকম হার্টলবি করতেছিল, আমি বুঝতেছিলাম না। তাদের ফায়ারের কারণে আদিব ভাইয়ের জোন পুষার পালিয়ে যায়। এদিকে আমার টিমমেটরা আমাকে রিভাইভ দেওয়ার জন্য টোকেন কালেক্ট করছিল। এক নম্বর টিমমেটের কাছে প্রচুর টোকেন থাকায় আমি তাকে বলছিলাম ভাই তুমি যাও রিভাইভ দাও। ওইদিকে উমর ভাই, যিনি কিন্তু দুর্দান্ত খেলে, উমর অন ফায়ার, যার নাম উমর উমর অন ফায়ার, সেই আমাদের কিন্তু Real Umar fire, Umar on fire নয়, এটি ফেক উমর অন ফায়ার, যা তবুও তিনি উমর অন ফায়ারের বড় ভক্ত দেখেই নাম দিয়েছে উমর অন ফায়ার। তো সে সবারই আমি স্পেক্টিংয়ে একটু একটু করে যাচ্ছিলাম, এই মতো অবস্থায় এক নম্বর টিমমেট আমাকে নামিয়ে দেয়। নামিয়ে দেওয়ার পর আমি হালকা পাতলা লুটে ব্যস্ত হয়ে যাওয়ার ধান্দা করি। এদিকে আমি নেমেই আমার এক এক নম্বর টিমমেট একটা ম্যানকে ডাউন করছিল। সে ডাউন ম্যানটাকে এখনও পায়নি নাকি সে কোথায় যায় লুকিয়ে টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে নাকি খেলছিল, তার কারণে সে খুঁজে পায়নি। আর এদিকে আমি নেমে তার তাকে দেখতেই পাই যে ঘরের ভিতরে, আর নামার সাথে সাথে সে কিল কনফার্ম হয়ে যায়। তারপর তার লুট বক্সটা আমি লুট করি। লুট করে বেশ কয়েকটা সুপার মেডকেট পাই এবং নর্মাল মেডকেট পাই এবং তার সঙ্গে আমি একটা চাবি পাই।
Go for the arsenal.
তারপর আমি আমার টিম এক নম্বর টিমমেটকে বলছিলাম তুমি কই, সে নাই থাকার কারণে আমি আমার পিসি প্লেয়ারকে আমার সম্পূর্ণ লুট দিচ্ছিলাম, এমপি ফোরটি, এসকে, সাইলেন্সার যা ছিল সব কিছু দিয়ে দিচ্ছিলাম। আমার টিমমেট আমাকে বললো যে আমি স্কেচ চালাবো না, আমি এসি এসি চালাবো, তুমি স্কেচ আর ইএমপিটা চালাও। আমি বললাম ভাই আমি জোন পুষার, আমার এগুলো চালানো লাগবে না। কয় ভাই এই ম্যাচে হ্যাকার পড়ছে, তুমি কুল কুলাইতে পারবে না, দেখবা ঠিক না ঠিক জায়গায় যে মারা যাবে। এই এই কথা বলার সাথে সাথে আমি বলি যে ভাই আচ্ছা দেখা যাক। তারপর আমি এদিকে এসে গাড়ি নিয়ে এসে সুন্দর করে আবারও টোকেন খাওয়ার জন্য প্রস্তুত হই। সেই সেন্টোসার উপর দিকে যে একটা টোকেন থাকে, ওই টোকেনটা খেয়ে আমি সোজা চলে যাই এখন ক্যাপ টাউনের ওই সাইড সাইডের আর্সেনাল খোলার জন্য। আর্সেনাল খোলার জন্য যাইতেছিলাম। এদিকে আমার তিন এক নম্বর টিমমেট আগেই চলে গেছে সেই আর্সেনালের ওই জায়গায়, সে নাকি ডাবল এম এর টুবি চালাবে। তো আমি বলছিলাম আচ্ছা ভাই তুমি ডাবল এম এর টুবি চালাও, ওই জায়গায় থেকে আমি মাত্র দুটো সুপার মেডকিট নিয়ে চলে যাব। সেই অবস্থায় বললো যে তুমি আস্তে আস্তে, আমি সুপার ইয়ার ড্রপটা লুট দিই। সুপার ইয়ার ড্রপ সে লুট দিচ্ছিল। এদিকে সেই আদিব ভাইয়ের স্কোয়াডটা আবারও এন্ট্রি নেয় সেই জায়গায় এবং আদিব ভাইয়ের স্কোয়াড এন্ট্রি নেয়। এদিকে হ্যাকারের স্কোয়াডটা সম্পূর্ণ স্কোয়াডের মধ্যে দুইটা ম্যান হ্যাকার ছিল এবং সেই দুইটা ম্যানের মধ্যে একটা ম্যান এখনই দেখবা যে আমাকে ফায়ার দিয়ে বসবে, একটা এম এ টু শট লাগিয়ে দিবে আমাকে। এই বলতে বলতে আমাকে এম এ টু একটা শট লাগিয়ে দেয়। আমি তার থেকে বেঁচে সুন্দর করে এদিকে উপর দিয়ে যাচ্ছিলাম যে আমি আমার টিমমেটকে যে রিভাইভ দেবো। আদিব ভাই আমার এক নম্বর টিমমেটকে নকডাউন করে দেয়। এদিকে আমি টোকেনকে আমার কে যখনই রিভাইভ দেবো সেই হ্যাকারটা আমার গাড়িটা ফাটিয়ে দেয়। এদিকে আমি ওয়াল ফেলে প্রচুর মুভমেন্ট করতেছিলাম, করতে করতে বলছিলাম যে আমি খালি ভেন্ডিংয়ের কাছে গেলেই হলো। আমি দেখো আমি ঘরের মধ্যে যেই ঢুকি কাবারে যাওয়ার সাথ সাথ আমাকে সুন্দর একটা হেডশট দিয়ে দেয় সেই হ্যাকার। এদিকে আমার টিমমেট এসকে উমর ভাই, উমর অন ফায়ার, সে এদিকে খেলতেছিল। আমি কিন্তু এই ম্যাচে জোন পুষার হওয়া সত্ত্বেও কি আমার টিমমেটকে অতটা হিল করতে পারছিলাম না, তারাই আমাকে বারবার হিল করে যাচ্ছে। এদিকে আমার পিসি প্লেয়ারটা তার নাকি এদিকে মাউসের সমস্যা হয় এবং সে চলে যাচ্ছিল। যাক, এদিকে সেই আমাদের রিজনের নয় নাম্বারে থাকা প্লেয়ার অনিক ভাই মেরে দেয় আমাদের পিসি প্লেয়ারকে। এবং এদিকে আমার এসকে ওমর ভাই ইমোট দিচ্ছিল, ইমোট টিমোট দিয়ে আমাদের সেই পিসি প্লেয়ারকে আবারও নামিয়ে দেয়। এবং পিসি প্লেয়ারকে নেমে উমর ভাই দেখতে একটু আগানোর সাথ সাথ সেই আদিব ভাই আবারও উমর অন ফায়ারের উপর রাশ দিয়ে বসবে। উমর অন ফায়ার কি পারবে সে আদিব ভাই বাংলাদেশ রিজনের টপ ওয়ানে থাকা প্লেয়ারকে মারতে? এদিকে আরও একটা এনিমি এসে লাভে বসে, সে আদিব ভাই, আদিব ভাই and Umar On fire কে জিতে দেখা যাক কে জিতে।
Capturing the revival point.
বলতে না বলতে আদিব ভাই চমৎকার লেভেলে হেডশট দিয়ে উমর ভাইকে নকডাউন করে কিল confirm করে দেয়।
Quadra kill.
এদিকে আমাদের সেই পিসি প্লেয়ার এসে লাভে বসে থাকা ম্যানকে মেরে তাকে ফুল কনফার্ম করে লাভে বসে পড়ে যে ভাই মাইনাস খেলে খাবো, তোমরা যেহেতু আমি বেঁচে থাকি তোমাদের আমি নামিয়ে দেবো। তো এই কথা বলতে বলতে লাভ আস্তে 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 সম্পূর্ণটা পূরণ হয়ে যায় এবং আমাদের ফুললি স্কোয়াড আবারও ব্যাক এসে পড়ি। ব্যাক এসেই আমরা সুরা সোজাসুজি আমার টিমমেট বলছিল যা চলো আদিব ভাই এবং সেই অনিক ভাইকে আমরা মারবো, তারা কি সামনেই আছে। অনিক ভাই অনিক ভাইকে কে জানি মারে দিয়েছিল, তারা তাদেরকে রিভাইভ দেওয়ার পর তাদের জোন প্রসারে এদিকে তাকে নামিয়ে দিয়েছে। নামিয়ে দেওয়ার পর আমার এক নাম্বার টিমমেট আদিব ভাইকে ডাউন করে। এদিকে আমি এসেই সেই রিজনের নয় নাম্বারে থাকা প্লেয়ার অনেক ভাইকে নকডাউন করে কিল কনফার্ম করে দিই। এদিকে আমার টিমমেট বলছিল, পোষা তুমি লুট নিও না, আমরা লুট নেই। তো এই অবস্থায় আমি সাইডে চেপে যে বসে আছি, তা আমার টিমমেটরা সম্পূর্ণ লুটপাট করলো। আমি বললাম, ভাই এখন আমি আসি। বললো যে আচ্ছা তুমি এখন দেখো ওইদিকে এমন টেমন লাগে নাকি, তুমি নাও, আমাদের যা নেওয়ার তা নিয়ে নিছি। কারণ আমি ওদের এতটুকু সাথ দিচ্ছিলাম, কারণ আমি হলাম জোন পুষার, তারা হলো রাশার, তারা সম্পূর্ণ রাশকে খেলবে, আমি পুশ দিয়ে খেলবো। এই ম্যাচে যেহেতু তাদের কোনো আমি সাপোর্ট দিতে পারিনি, এই জায়গায় এসে বক্সগুলো আমি পি নাইনটি পাই, পি নাইনটি নেই এবং জিপ লাইন ধরে একটা ম্যান আসছিল, তাকে আমি উড়ুদুরু ফায়ার শুরু করি। ম্যানটা আমার ফায়ার খাওয়ার সাথ সাথ জিপ লাইন ছেড়ে দেয়, জিপ লাইন ছেড়ে দিয়ে নিচে পড়ে যায়। এইদিকে আমি একটু কাবার এসে দাঁড়িয়ে আছি যে এর সম্পূর্ণ স্কোয়াড কি জোনের বাইরে আছে, তারা কি জিপ লাইন ধরবে? আমি বলতেছিলাম, কিন্তু এদিক দিয়ে জিপ লাইন দিয়ে কোনো ম্যান আসতেছিল না। তারপরে আমি প্রচুর সময় ওয়েট করি, কারণ আমি এই এখন পর্যন্ত মাত্র একটা কিল করেছি। পুষার হয়ে ভাই কিল করার কোনো ধান্দা নেই। তারপরও আমার ভাই কিলের লোভ, আমি রাশেই খেলি সবসময়। আমার সবগুলো ফ্রেন্ড একসাথে হওয়ার পর সবাই বলছিল যে তুই তো মাস্টার ডান দিচ্ছিস, তুই পুশ দে না। আচ্ছা, ওই অবস্থায় আমি পুশ দেওয়া শুরু করি এই ম্যাচটাতে। এদিকে আরও একটা স্কোয়াডের ম্যান আসে, আমি এখানে এই আরও একটা ক্যারেক্টার মেরে দিই। ক্যারেক্টার মেরে দেওয়ার সাথে সাথে ম্যানটা তিরিশের ড্যামেজ খায়। এদিকে উমর অন ফায়ার প্রচুর ড্যামেজ করছিল, কিন্তু আমাদের পিচি বাবা কিলটা খেয়ে দেয়। কিলটা খেয়ে দেওয়ার পর এদিকে আমরা বসেই ছিলাম। ওদিকে দেখেন ওই যে ম্যাপের দিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে উমর কি সে আদিব ভাই এবং অনিক ভাইয়ের জোন পুষা এই জোনের ভিতরেই রিভাইভ দিচ্ছে তাদের। এবং এদিকে এখন ম্যান এলাইভ আছে নয়টা, তার মধ্যে আমরা চারটা, অপোনেন্ট হ্যাকার টিমের আছে চারজন এবং আদিব ভাইদের জোন পোষার। আদিব ভাইরা এই দেখেন একটু পর আবারও নামবে আমাদের সামনে, আমরা কি তাদের মারতে পারবো? তাদের মেরে কি আমরা ভুইয়া বের করতে পারবো এই ম্যাচটাতে? দেখ, এইটাই দেখার বিষয়। এদিকে এসে আমি পি নাইনটি ফেলে দিয়ে ডাবল ভেক্টর নেই। ডাবল ভেক্টর নেওয়ার সাথে সাথে আমার টিমমেট এক নম্বর বলছিল, ভাই দেখো উপরে উপরে উপরে। আমি বলছিলাম কি ভাই? কয় আদিব ভাইরা নামছে, ওদের উপরে রাশ দাও। এই কথা বলার সাথে সাথে সে এগিয়ে দিয়ে ফাটা শুরু করে। তাদের কাছে ফ্যালকো থাকার কারণে তাদের কোনো ড্যামেজ দিচ্ছিলাম না। আমরা আমরা বলছিলাম যে আমরা কি হই হই আদিব ভাইদের স্কোয়াড ওয়াইপ আউট করবো, রেজনের প্লেয়ারদের স্কোয়াড ওয়াইপ আউট করবো। এই কথা বলতে বলতে আমরা ডিরেক্ট তাদের উপর রাশ দিতে যাবো। এই মতো অবস্থায় আমাদের পিছন থেকে দেখতে পাই একটু পরেই ফায়ার দেওয়া শুরু করবে সেই স্নাইপার হ্যাকারগুলো। স্নাইপার হ্যাকারগুলো আমাদের পিছন থেকে ফায়ার দেয় এবং আমি এদিকে একটু আসার সাথ সঙ্গে সঙ্গে রেজনের নয় নম্বরে থাকা সেই প্লেয়ার অনেক ভাই আমাকে ডাউন করে দেয়। ডাউন করার সাথে সাথে আমার টিমমেট এক নম্বর আমাকে হিল করে দেয়। হিল করে দেওয়ার সাথে সাথে আমি এদিকে আসতে দেখি যে আমাদের উমর অন ফায়ার দুর্দান্ত শট দিয়ে আদিব ভাইদের একটা ম্যানকে নকডাউন করে কিল কনফার্ম করে দেয় এবং আমাদের এক নম্বর প্লেয়ারকে হ্যাকার মেরে দেয়। দুর্দান্ত একটা হেডশট এডাব্লিউএম দিয়ে। এদিকে হ্যাকার আমার এক নম্বর টিমমেটকে মেরে দেওয়ার পর আমি একটু গাড়ির কাভারে আসি। ওদিকে আদিব ভাইরা বাইরে হয়ে আসতেছিল। এদিকে হ্যাকার দেখেন উরু দুরু আদিব ভাইদের উপর ফায়ার শুরু করে। আমি ডাবল ভেক্টর দিয়ে সুন্দর শটটা দিয়ে নকডাউন করে হ্যাকারকে কনফার্ম করে দেয়। আরও একটা হ্যাকার।